তোমার দাদু কি তোমাকে পছন্দ করে? জোলো, তোমার দাদু পছন্দ করে? দাদা বাড়ি যাবা কোরবানিতে? শোনো, দাদা বাড়ি যাই কি করবা? পুকুরে মাছ আছে, মাছ ধরবা? তারপর নানা বাড়ি যাবা? নানা বাড়ি মুরগি আছে? মুরগি মুরগিতে তারপরে তোমার রোস্ট করে দিবে মাহাদি? হ্যাঁ, শোনো জোলো, এ জোলো, তোমাকে মাহাদি মুরগি রোস্ট করে দিবে? তুমি রোস্ট ছাড়া খাবা না? এই জোলো, তারপরে তোমার নানু কি করবে? চলো, এই রাশা আছে না, তোমার খালামণি আছে না? তুমি খালামণি চিনো? দেখছো কখনো? ও তাই ছোট ও বাচ্চা ছেলে, বাচ্চা মেয়ে রাশামণি। এই জোলো, জোলো, জোলো রে, কথা বলো তুমি, কেন কথা বলো না? হ্যাঁ, কি হয়েছে?